একটা কবুতর ইয়া টিয়া করে পয়রা জায়গা যায়, ওরা ওই জায়গা থেকে পুরো হাই ক্লাস লেভেলে পইরা বাংলাদেশের বিভিন্ন বুয়েটে যখন কইরে তারপরে যায় ওইটা ভর্তি হয়।
এত যে শোকর করি আল্লাহ তোমার, হয় না তবু গাওয়া তব গুণগান। পাই না খুঁজে ভাষা ডাকতে তোমায়, অসীম অপার তুমি, তুমি যে মহান।
এরপরে ওদেরকে যখন একটা ক্যাডারের ইয়া করা হয়, করা হয়, ওরা যখন একটা সরকারি চাকরি পায়, ওদের কার্ডের কার্ডের আন্ডারে কাজ করতে
এত যে শোকর করি আল্লাহ তোমার, হয় না তবুও গাওয়া তব গুণগান।
ওরা এই জিনিসটা এটা একটা বাজে কথা, ওদেরকে এই পর্যন্ত পায় না।
পাই না খুঁজে ভাষা ডাকতে তোমায়, অসীম অপার তুমি, তুমি যে মহান।
বিশেষ করে এই মানুষগুলোকে ওরা কমাইছে তাদের দেশে ওরা কমায় নাই, পঁচাত্তর পার্সেন্ট
এত যে শোকর করি আল্লাহ তোমার, হয় না তবুও গাওয়া তব গুণগান।
মানে এখন আছে সত্তর পঞ্চাশ পার্সেন্ট এটা নিয়ে তারা আন্দোলন।
পাই না খুঁজে ভাষা ডাকতে তোমায়,
অসীম অপার তুমি, তুমি যে মহান। আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান। আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান।
নিঃশ্বাসে প্রশ্বাসে তব দয়া আছে মিশে, তোমার দানের কণা শোধ দেব আমি কিসে।
নিঃশ্বাসে প্রশ্বাসে তব দয়া আছে মিশে, তোমার দানের কণা শোধ দেব আমি কিসে। নিঃশ্বাসে প্রশ্বাসে তব দয়া আছে মিশে, তোমার দানের কণা শোধ দেব আমি কিসে।
রহমের আবরণে রেখেছো যতন করে,
রহমের আবরণে রেখেছো যতন করে,
ওগো রহমান তুমি চিরমহিয়ান।
আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান। আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান। সৃজেছো মানুষ করে দিয়েছো জীবন, তোমার দিনের পথে রেখো আমরণ। সৃজেছো মানুষ করে দিয়েছো জীবন, তোমার দিনের পথে রেখো আমরণ।
আমার সকল কাজে সকাল দুপুর সাঝে, তোমার মহিমা যেন সুর হয়ে শুধু বাজে।
আমার সকল কাজে সকাল দুপুর সাজে, তোমার মহিমা যেন সুর হয়ে শুধু বাজে। আমার সকল কাজে সকাল দুপুর সাজে, তোমার মহিমা যেন সুর হয়ে শুধু বাজে।
ক্ষমা করো এ পাপীকে তোমার নামের গুণে,
ক্ষমা করো এ পাপীকে তোমার নামের গুণে,
পরকালে পাই যেন বেহেশত বাগান।
আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান। আল্লাহ তুমি।
যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ, তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান আল্লাহ।